জন্মে আপনার ছিল তো? আপনার যে কন্যাটা হয়েছিল ওটা গত জন্মে আপনার ছিল তো? আপনি যেই বাড়িটা এত সুন্দর করে দামি মার্বেলস দিয়ে তৈরি করছেন, ওই বাড়িটা আবার জন্ম পেলে ওই বাড়িতে আসবেন তো? তাহলে এত মারামারি হানাহানি কেন গো? একবার চিন্তা করব না? নিজেকে জানাকেই বলে জ্ঞান। আমরা সকলকে বলি না বাবা, আমরা সকলকে বলি এই তোর জ্ঞান নেই, বলি তো? এইরূপ ভাবে বলি না, এই তোর জ্ঞান নেই, তুই আমার সঙ্গে লেগেছিস। মাগো, আমরা তলিয়ে দেখি আপনার দিকে আমার কটা আমুল আছে? দুটো আমল আছে, দেখুন বুড়ো আমল আর এই আমলটা। আর আমার দিকে কটা আছে? আরে মা, পাঁচটা থেকে দুটো বাদ গেলে কি চারটে হয়? তিনটে। দেখো আমার দিকে তিনটে আছে। আমি তোমাকে বলছি জ্ঞান নেই, তোমার দিকে দুটো আমল, কিন্তু আমার কেমন জ্ঞান? আমার দিকে তিনটে আমল। এই ছোট্ট ছোট্ট জিনিসগুলো আমরা দেখি না, জানি না, বুঝি না, বলি, তাই না বাবা? তাহলে জ্ঞান কি? রামকৃষ্ণ পরমহংসদেব নাম শুনেছেন তো? পরমহংস, দুধ জল মেশালে দুধটা খেয়ে নেবে, জলটা পড়ে থাকবে। পরমহংস কায় কে তারা? আমরা, আমরা সেই পরমহংস। সেই জায়গায় পৌঁছাতে হলে কি করতে হবে? ভগবানকে পাওয়া গো মা খুবই সহজ। ভগবানকে পেতে গেলে হাজার হাজার বৎসর ধরে তপস্যা করতে হবে না, বিভিন্ন হরিবাসরে গিয়ে হরি কীর্তন শুনতে হবে না।
তাহলে বাবা কি করে পাবো? মাগো, হাতের ব্যথা, কোমরের ব্যথা নিরাময় পেতে গেলে কার কাছে যেতে হচ্ছে পাড়ার মেয়েদের? <laughs> এটাও খোঁজ রাখেন না, পাড়াতে পাড়াতে মিটিং বসে, যিশুদার মিটিং। বলে, ও দিদি তুমি কোথায় যাচ্ছ গো? ওই যে যিশুদার মিটিং হচ্ছে। যিশু দাদা যেন বাবার ভাই। কি হবে ওখানে গেলে? ওখানে গেলে না আমার গাঁটগুলো খুব যন্ত্রণা হবে, ওরা তেল পোড়া দিলে সেরে যাবে। ভাবুন আমরা কতটা মূর্খ, কারণ কেবলমাত্র সনাতন ধর্মে ভগবান পৃথিবীতে আবির্ভূত হয়েছে, আর কোনো ধর্মে নয়। দাদা এত বড় কথা বললেন। হ্যাঁ গো বাবা, যিশুদাকে বলছে ঈশ্বরের দূত, ভাড়া করা লোক। কি গো মা, ভগবানের দূত, ভাড়া করা লোক তো দূত। আপনার বাড়িতে পিয়ন চিঠি পাঠিয়ে দেয়, তাহলে আপনার ভাড়া করা লোক তো চিঠি দিতে আসে নাকি? তাহলে দূত মানে পিয়ন। আর আমার এটাকে কৃষ্ণ ভগবান। কেন ভগবান? না না, আমি বিশ্বাস করি না বাবা, আমি বলছি না। বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়ের নাম শুনেছেন, বিখ্যাত ঔপন্যাসিক এবং তখনকার দিনে একজন বড় ব্যারিস্টার। তিনি তার কৃষ্ণচরিত গ্রন্থে লিখছেন, কি লিখছেন? কৃষ্ণ কথিত ধর্ম। ভালো করে শুনুন, কীর্তন ওই জিনিস না, কীর্তন কি আমি বলে দিচ্ছি। কৃষ্ণ কথিত ধর্ম সর্বজনবিদিত এবং সহজে পালনীয় ধর্ম। তাই আমি ভগবান কৃষ্ণকে ভগবান বলিয়া বিশ্বাস করি।